Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, 40 বছরেও ত্বক কুড়ির মতন ফর্সা উজ্জ্বল টানটান হবে যদি পরপর 3 দিন রাতের শোবার আগে কফির সাথে মাত্র দুটো জিনিস মিশিয়ে লাগাও। ইনস্ট্যান্ট তোমাদের মুখ থেকে সমস্ত কালচে দাগ ছোপ, ট্যান, মেচেদা, পিগমেন্টেশন, বয়সের ছাপ দূর করে স্কিনকে ফর্সা উজ্জ্বল চকচকে করে তুলবে। স্কিন ভীষণ পরিমাণে টান টান হবে। তো এই উপায়টি করার জন্য সবার প্রথম এখানে যেটা প্রয়োজন, মাত্র 2 টাকা দামের একটা কফির প্যাকেট। বন্ধুরা, আজকের এই উপায়টি করার জন্য তোমাদের একটা কাঁচের বাটিতে সবার প্রথম হাফ চামচের মতন কফি পাউডার নিতে হবে। কফি কিন্তু আমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করতে, স্কিন থেকে ট্যানিং দূর করতে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে, কারণ কফির মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিস। বন্ধুরা, কফি আমাদের স্কিন থেকে ডেড সেলগুলোকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে সফট, স্মুথ, সাপল, গ্লোয়িং করতে হেল্প করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, যে কোনো কালচে দাগ ছোপকে তুলে দেয়, তার মধ্যে রিঙ্কেল, ফাইন লাইন্সের মতন সমস্যা থাকলে সেটাকে দূর করে স্কিনকে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল চকচকে করতে সাহায্য করে। এরপর যেটা দিতে হবে সেটা হচ্ছে মধু। মধু আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে। তোমাদের স্কিনে যদি মধু স্যুট না করে তাহলে এটাকে স্কিপ করে দেবে। আর তোমাদের দিতে হবে কয়েক ফোঁটা নারকেল তেল। এরপর আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। এটা কিন্তু তোমাদেরকে দিতেই হবে, এটা না দিলে কিন্তু এই রেমেডিটা তৈরিই হবে না। ভিটামিন ই ক্যাপসুল কিন্তু আমাদের স্কিনকে ভীষণ পরিমাণে টান টান রাখতে, এজিং সাইনগুলোকে রিমুভ করতে, সফট সাপল গ্লোয়িং করতে হেল্প করে। তার সাথে আমাদের ড্যামেজ সেলগুলোকে রিপেয়ার করে দেয়, কারণ ভিটামিন ই ক্যাপসুলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি এজিং প্রপার্টিজ।
এরপর
প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলে এটা তৈরি হয়ে যাবে আমাদের scrubber plus cleanser plus massage ক্রিমও বলতে পারো, যেটা দিয়ে আমাদের ফেসটাকে ম্যাসাজ করলে একসাথে অনেকগুলো বেনিফিটস কিন্তু আমরা পাবো। হ্যাঁ বন্ধুরা, এই রেমেডিটা বিশ্বাস করো তোমাদের মুখ থেকে সমস্ত রকমের ট্যানিংকে দূর করে দেবে। স্কিন যে কুঁচকে গেছে, স্যাগি হয়ে গেছে, ঝুলে গেছে, ভাঁজ পড়ে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, স্কিনে কোনো গ্লো নেই, এই সমস্ত প্রবলেমকে সলভ করবে আর তোমাদের স্কিনকে ধীরে ধীরে ব্রাইট করবে, গ্লোয়িং করবে, সমস্ত রকমের কালচে দাগ ছোপকে তুলে দেবে। তো দেখো, আমি ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করার পর জাস্ট 2 মিনিট ধরে জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করছি। এইভাবে যখন ম্যাসাজ করব তখন স্কিনটা কিন্তু ভীষণ পরিমাণে টান টান থাকবে, খুব ভালো এক্সফোলিয়েট হবে, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লাটা ডিপ ক্লিন হয়ে যাবে, এজিং সাইনগুলোও কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। তারপর তোমরা কি করবে, একটা ভেজা রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, জল দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। তারপর তোমরা ফেস প্যাকটা অ্যাপ্লাই করবে। তো চলো এবার ফেস প্যাকটা তৈরি করে তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, আজকের এই ম্যাজিক্যাল ট্যান রিমুভাল ফেস প্যাকটা তৈরি করার জন্য আমার অর্ধেকটা যে কফি পাউডার ছিল সেটাকে আমি এখানে পুরো নিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে আমি বেসন মিশিয়ে নিচ্ছি 1 থেকে 2 চামচের মতন। তোমরা যদি এটি বেশি করে তৈরি করে রেখে দিতে চাও তাহলে তোমরা এর কোয়ান্টিটিগুলো বাড়িয়ে দেবে। তোমরা যে কোনো একটা কন্টেনারের মধ্যে রেখে দিয়ে তোমরা এটা পরপর 3 দিন ব্যবহার করতে পারো। আর বন্ধুরা, যে কোনো রেমেডি যখন ব্যবহার করবে তখনই তৈরি করে নিলে কিন্তু রেমেডিটা খুব ভালো কাজ করে। তো যাই হোক, বেসনটা দেওয়ার পর তারপর তোমরা জাস্ট অল্প একটুখানি 1 চিমটে মতন কস্তুরি হলুদ অ্যাড করবে। বেসন আর কস্তুরি হলুদ আমাদের স্কিন থেকে ট্যান, মেচেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মাস্ককে রিমুভ করতে ভীষণভাবে সাহায্য করে। আর বেসন কিন্তু খুব ভালো এক্সফোলিয়েটের কাজ করে। পোর্সের মধ্যে জমে থাকা ধুলো, ময়লা, কালচে দাগ ছোপ, পুরনো কালো করা জেদি দাগ, এগুলোকে তুলে স্কিনকে ব্রাইট করতে, গ্লোয়িং করতে হেল্প করে। আর কস্তুরি হলুদ তো জানো, আমাদের মুখে যে র্যাশ, চুলকানি, পিগমেন্টেশন, তারপর অ্যাকনে পিম্পলের যে সমস্যাগুলো থাকে সেগুলোকে প্রপারভাবে রিমুভ করে দেয়, কারণ হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। এরপর তিনটি উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে যে কোনো কন্টেনারের মধ্যে তোমরা রেখে পরপর এটা ইউজ করতে পারো। তারপর তোমরা যখন এই প্যাকটা রেডি করবে তখন এর মধ্যে অ্যালোভেরা জেল অ্যাড করবে। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ একটা উপকারী উপাদান। স্কিনকে হাইড্রেট করতে, ময়শ্চারাইজ করতে, সানট্যান, mesta, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে দূর করতে ভীষণভাবে হেল্প করে। এরপর তোমরা একটা ভিটামিন ই ক্যাপসুল এখানে অ্যাড করে দেবে। ভিটামিন ই ক্যাপসুলটা দিলে কিন্তু তোমাদের স্কিনের মধ্যে যে ডালনেসটা রয়েছে, স্কিনটা যে কুঁচকে গেছে, তারপর ড্রাই হয়ে গেছে, রুখো শুকো ভাব রয়েছে, বেজান লাগছে স্কিনটা দেখতে, সেই প্রবলেমটা সলভ হবে ভিটামিন ই ক্যাপসুল ব্যবহার করার পর। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখো, আমি এই মিক্সিংটা করার জন্য আমি এখানে কাঁচা দুধ ব্যবহার করেছি। তোমরা চাইলে প্লেন ওয়াটার অথবা গোলাপ জলও অ্যাড করতে পারো। তারপর খুব ভালো করে একসাথে সবকটা উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে একটা ক্রিমি টেক্সচারে এই ফেস প্যাকটা রেডি হয়ে যায়। তো চলো বন্ধুরা, আমার কিন্তু ফেস প্যাকটা রেডি হয়ে গেছে, এবার তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই আছো যাদের খুব অল্প বয়সে স্কিনের মধ্যে বয়সের ছাপ পড়ে যায়, চোখের তলায় কালি পড়ে যায়, তারপর বাইরে বেরোলেই মুখে প্রচণ্ড পরিমাণে ট্যান পড়ে যায়, মেচেতা, পিগমেন্টেশন, ডার্ক স্পটের মতন সমস্যা চলে আসে। আর সেগুলোকে প্রপারভাবে রিমুভ করবো কীভাবে সেটাও আমরা বুঝে উঠতে পারি না। তখন আমরা পার্লারে গিয়ে নামি দামি ফেসিয়াল করি, ট্রিটমেন্ট করাই, তারপরেও কিন্তু কোনো একটা ভালো রেজাল্ট আমরা পাই না। তাই বন্ধুরা বলবো, তোমরা বাড়িতে বসে মাত্র 2 টাকা খরচ করে এই কফির সাথে কয়েকটা ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে যদি face pack বানিয়ে তোমরা পরপর 3 থেকে 4 দিন ব্যবহার করতে পারো, ইনস্ট্যান্ট তোমাদের স্কিনের সমস্ত প্রবলেম সলভ হবে। ধীরে ধীরে স্কিনটা অনেক বেশি ব্রাইট হয়ে উঠবে, গ্লোয়িং হয়ে উঠবে, স্কিনের মধ্যে কোনো কালো দাগ ছোপ থাকবে না, মেচেতা, পিগমেন্টেশনের মতন সমস্যা দূর হয়ে যাবে, এজিং সাইনগুলো প্রপারভাবে রিমুভ হবে। তো বন্ধুরা কি করবে, এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করার আগে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নেবে একটা ভেজা রুমাল দিয়ে। তারপর এই ফেস প্যাকটা মোটা লেয়ার করে ফুল ফেসে অ্যাপ্লাই করবে। আর এটি তোমরা রাত্রিবেলা ব্যবহার করবে, রাতে শোবার আগে ঠিক এটা ব্যবহার করবে। দিনের বেলা ব্যবহার করবে না, কারণ দিনের বেলা ব্যবহার করে কিন্তু রোদে বেরোতে পারবে না। যদি মনে করো যে রোদে আর বেরোবে না, তাহলে তোমরা এটা ইউজ করতে পারো।
আর বন্ধুরা, যে কোনো রেমেডি যদি রাত্রিবেলা ব্যবহার করো তাহলে কিন্তু স্কিনে খুব ভালো কাজ করে, স্কিনে কিন্তু অনেক বেশি গ্লো চলে আসে ন্যাচারালিভাবে সেটা। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ফুল ফেসে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। জাস্ট এবার 10 মিনিট মতন অপেক্ষা করতে হবে। 10 মিনিট পর যখন এটা সেমি ড্রাই হয়ে আসবে তখন ফেসটাকে খুব ভালোভাবে ম্যাসাজ করতে হবে। যখনই খুব ভালোভাবে ম্যাসাজ করবে তখন কিন্তু স্কিন থেকে সমস্ত ট্যান, মেচেতা, পিগমেন্টেশন, ডার্ক স্পট, তারপর এজিং সাইনগুলো প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। স্কিনটা খুব ভালো এক্সফোলিয়েট হবে, পোর্সের মধ্যে জমে থাকা ধুলো ময়লা ডিপ ক্লিন হয়ে যাবে। তার সাথে স্কিনে ব্লাড সার্কুলেশনটা ভীষণ পরিমাণে বেড়ে যাবে, যার কারণে কিন্তু অটোমেটিক্যালি তোমাদের স্কিনটা অনেক বেশি গ্লো করবে। স্কিন থেকে এজিং সাইনগুলো রিমুভ হয়ে যাবে, স্কিনটা অনেক বেশি টান টান থাকবে। তো বন্ধুরা, আমার কিন্তু 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে, ফেস প্যাকটা সেমি ড্রাই হয়ে এসেছিলো। তাই দেখো আমি হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে ফেসটাকে ভালো করে জেন্টলি ম্যাসাজ করছি। কোনো রকম প্রেশার দেবে না, জাস্ট হালকা হাতে তোমরা ম্যাসাজ করবে। জাস্ট 1 মিনিট ধরে ম্যাসাজ করলেই হয়ে যাবে, কারণ এর আগেই কিন্তু আমরা স্কিনটাকে আরও ভালো করে ম্যাসাজ করে রেখে দিয়েছিলাম, তাই প্রচণ্ড পরিমাণে আর ম্যাসাজ করার দরকার নেই। জাস্ট 1 মিনিট ধরে ম্যাসাজ করে নেবে। করে নেওয়ার পর তারপর কোনো একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, অথবা তোমরা প্লেন ওয়াটার দিয়েও ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে পারো। বন্ধুরা, জাস্ট এই উপায়টা করে দেখো, অসাধারণ রেজাল্ট পাবে। স্কিন থেকে সমস্ত ট্যানিং, মেচেতা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলের মার্কস রিমুভ হয়ে যাবে, স্কিনে গ্লো চলে আসবে, স্কিনটা ব্রাইট হবে। তারপর তোমাদের স্কিনের মধ্যে যদি কোনো গ্লো না থাকে, স্কিনটা সবসময় ডাল থাকে, আনহেলদি আনইভেন দেখায়, সেই আনহেলদি আনইভেন স্কিন টোনকে ইভেন টোন করতে পারবে। আর কফি তো জানো আমাদের স্কিনের জন্য কত একটা ভালো উপাদান, তাই তোমরা যদি এটা দিয়ে তোমরা face pack বানিয়ে ঠিক এইভাবেই ব্যবহার করতে পারো, খুব সুন্দর তাড়াতাড়ি একটা রেজাল্ট পেয়ে যাবে। তো দেখো আমার ফেসটাকে ভালো করে ম্যাসাজ করা হয়ে গেছে। এবার ফেসটাকে ভালো করে ক্লিন করে তোমাদের সামনে আসছি। তোমরা নিজেরাই দেখে বলো যে কত সুন্দর স্কিনটা ক্লিন হয়েছে, কতটা ব্রাইট লাগছে, কতটা স্কিনের মধ্যে গ্লো চলে এসছে। আর আমি কিন্তু রেগুলার বেসিসে এই রেমেডিগুলো ব্যবহার করি, তারপরেই তোমাদের সাথে শেয়ার করি। তাই আমার স্কিনের মধ্যে কোনো রকম কালচে দাগছোপ কিন্তু নেই, হালকা রয়েছে যেটা অ্যাকনি পিম্পলের মার্কস, সেটাও কিন্তু পরপর এই রেমেডিগুলো ব্যবহার করার ফলে অনেকটাই ফেড হয়ে গেছে, সেটা তোমরা নিজেরাই দেখে বুঝতে পারো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।